আমাদের রিফর্মসটা অতি জরুরি, কারণ আমাদের আস্থার জায়গাটা এতটাই নড়বড়ে যে আমরা জানি যে কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাদের পক্ষে বা কিংবা তারা যে কতটুকু রিফর্ম করবে এবং দেশটাকে যে কতটা সুন্দরভাবে এবং ভবিষ্যতে রাজনৈতিক যে সুস্থ চর্চা সেই জায়গাটা এবং সহনশীলতার যে রাজনৈতিক যে পরিবেশ সেটা যে কতটুকু মানে তৈরি হবে এ ব্যাপারে সন্দেহ থাকার কারণেই কিন্তু আমরা আসলে সত্যিকার অর্থে কিন্তু এই সংস্কারের পক্ষে। ছাত্রদের যে অর্জন, ছাত্রদের যে গ্রহণযোগ্যতা, ছাত্রদের যে অবস্থানটা জনগণের কাছে ছিল, সাম্প্রতিক সময়ে তাদের কিছু কিছু কর্মকাণ্ড কিন্তু তাদের সেই অবস্থানটাকে কিছুটা নড়বড়ে করে দিচ্ছে। আমরা কিন্তু মাঠ পর্যায়ের bnp তৃণমূল পর্যায়ের, অর্থাৎ আমি bnp র নামটা এই জন্য বলছি যে তারা awamileague এর পরপরই বা বর্তমানে পরবর্তী ক্ষমতায় আসবেন বা এ ধরনের একটা এনভায়রনমেন্ট বা এ ধরনের একটা চিন্তাধারা রাজনৈতিক পরিমণ্ডলে আছে, এই জন্য bnp র নাম বলছি। তৃণমূল পর্যায়ে কিন্তু ব্যাপকভাবে কিন্তু অলরেডি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, বিভিন্ন অরাজকতা, চাঁদাবাজি সহ যেগুলো আমরা পূর্বেও দেখেছি ঠিক সেরকমই, শুধুমাত্র হয়তো ফেজগুলো পরিবর্তন হয়েছে। এরকম ব্যাপক আমাদের যে সমস্ত রিপোর্ট বা ঘটনা ঘটছে এগুলো কিন্তু আসলে কোনোভাবেই কিন্তু আমরা যে একটা সুস্থ রাজনীতি চর্চার দিকে যাচ্ছি এটা কোনোভাবেই কিন্তু আসলে আমাদেরকে ইঙ্গিত দেয় না। অর্থাৎ আমরা কেমন যেন আমাদের কাছে মনে হয়েছে যে একটা একটা পরিবর্তন হয়েছে, হয়তো সেই পরিবর্তনে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের নাম পরিবর্তন হয়েছে, কিছু ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে আমাদের যেই মন মানসিকতা, রাজনৈতিক যে চর্চা কিংবা যে আমাদের চর্চা হওয়া উচিত সেটা আসলে কোনো পরিবর্তন হয় নাই। এবং এটার সাথে সাথে কিন্তু সো এটাও কিন্তু আমাকে কিন্তু বর্তমানে কিন্তু এমন কোনো খুব ক্লিয়ার পিকচার কিন্তু বা ক্লিয়ার এনভায়রনমেন্ট আমাকে সাজেস্ট করে না যে আমরা we are ready. অর্থাৎ আমরা যে এখন পর্যন্ত আমাদের কিছু জিনিস রিফর্মস যদি আমি না করি কোনোভাবেই কিন্তু আমি hundred percent election related, specially আমি যেটা বলেছিলাম ফার্স্ট প্রায়োরিটি অনুযায়ী এই রিলেটেড রিফর্মস না করে কোনোভাবেই কিন্তু ইলেকশন দেওয়া উচিত হবে না, এবং ইলেকশন যদি দেওয়া হয় তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফল পাবো না। এটা হচ্ছে মোদ্দা কথা, এটা এটা কোনো বিকল্প নাই। এখন আমাদের যে রাজনৈতিক যেই চর্চাটা আমাদের দেশে আছে বর্তমানে এবং যে ছাত্রদের যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান এবং বর্তমানে ছাত্রদের যে কর্মকাণ্ডগুলো, কিছু কিছু কর্মকাণ্ড ডেফিনেটলি এটা সর্বমহলে কিন্তু সমাদৃত হচ্ছে না, এটাকে একটু বাড়াবাড়ি বলা হচ্ছে, এটাকে অনেকটা তাদের ক্ষেত্র বিশেষে এটা তাদের নিজস্ব যে কর্ম পরিধি আছে সেটার বাহিরে গিয়ে অনধিকার চর্চার মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ এই এই ছাত্রদের যে অর্জন, ছাত্রদের যে গ্রহণযোগ্যতা, ছাত্রদের যে অবস্থানটা জনগণের কাছে ছিল, সাম্প্রতিক সময়ে তাদের কিছু কিছু কর্মকাণ্ড কিন্তু তাদের সেই অবস্থানটাকে কিছুটা নড়বড়ে করে দিচ্ছে এবং যে কারণে অনেকটা সন্দেহের উদ্বেগও ঘটাচ্ছে যে যে যাদের কাছ থেকে আমরা চাচ্ছি বা যারা বলছে বা যাদের কাছ থেকে আমরা ভবিষ্যতের একটা পরিচ্ছন্ন একটা দেশ বা পরিচ্ছন্ন একটা রাজনৈতিক পরিমণ্ডল আমরা পাবো, তাদের ভেতরেই কিন্তু কিছুটা কিছুটা অস্বস্তিকর বা কিছুটা কাজ কাজের যে অপরিচ্ছন্নতা সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই সর্বোপরি এই দুটো জিনিস কিন্তু আমাদেরকে, অর্থাৎ আমাদের জনগণকে, আমি আগের বক্তব্য বলেছিলাম, কিছুটা সন্দিহান করে তোলে যে আমরা আসলেই কি সঠিক পথে যাচ্ছি কিংবা, এবং আমি মনে করি যারা bnp নেতৃস্থানীয় যারা আছেন তারা ব্যাপক হারে কিন্তু শুধুমাত্র ইলেকশনটাকেই কিন্তু টার্গেট করে আগাচ্ছেন, কিন্তু সত্যিকার অর্থে তাদের দলের ভেতরের যে গণতন্ত্রের যে চর্চা, আমার পূর্ববর্তী কয়েকজন বক্তা এটা বলার চেষ্টা করেছেন, রাজনৈতিক দলগুলো সর্বোপরি নিজেদের ভেতরে যেই গণতন্ত্রের যে চর্চা বা জবাবদিহিতামূলক যেই চর্চা, সেই জিনিসগুলো কিন্তু তারা নিজেরা কতটা আহ পরীক্ষিত হয়েছেন সেটা আমি জানি না। এবং আমি নিশ্চিত এই আমি হয়তো ব্যারিস্টার আশরাফুল ভাইয়ের সাথে ভবিষ্যতেও ইনশাল্লাহ আমার সাথে দেখা হবে, আহ ওনারা যদি ক্ষমতায় আসেন দুই বছর পর আমি দেখব, বা আমি ওনার কাছে তখন আপনার মাধ্যমে সাগর ভাই জানতে চাবো যে ওনারা যে বলেছিলেন জনগণের হাতে ছেড়ে দেওয়ার জন্য, জনগণের হাতে ছেড়ে দিলে ওনারা কতটুকু করতে পারবেন সেটা সময়ের ব্যাপার। তবে আমি মনে করি যে অতীতের যেই কর্মকাণ্ড বা যেই চেহারা ছিল তার থেকে কিন্তু বর্তমানে এখন পর্যন্ত তেমন খুব বেশি যে একটা পরিবর্তন এসেছে তা কিন্তু না, বরঞ্চ ষোলো সতেরো বছরের ওনারা যে অত্যাচারিত ছিল সেটা থেকে কিন্তু আমার মনে হয় রাজনৈতিক দলগুলো খুব বেশি একটা শিক্ষা গ্রহণ করেনি, করে নাই যেহেতু, এবং এই শিক্ষা গ্রহণ না করার কারণেই কিন্তু আমাদের রিফর্মসটা অতি জরুরি। কারণ আমাদের আস্থার জায়গাটা এতটাই নড়বড়ে যে আমরা জানি যে কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাদের পক্ষে বা কিংবা তারা যে কতটুকু রিফর্ম করবে এবং দেশটাকে যে কতটা সুন্দরভাবে এবং ভবিষ্যতে রাজনৈতিক যে সুস্থ চর্চা সেই জায়গাটা এবং সহনশীলতার যে রাজনৈতিক যে পরিবেশ সেটা যে কতটুকু মানে তৈরি হবে এ ব্যাপারে সন্দেহ থাকার কারণেই কিন্তু আমরা আসলে সত্যিকার অর্থে কিন্তু এই সংস্কারের পক্ষে।
হুম।
এবং এর একটা জিনিস আমি একটু আহ খুব দৃঢ়তার সাথে বলতে চাই যে আমাদের যে রাজনৈতিক যে দলগুলো বর্তমানে এক্সিস্টিং আছে এবং ছাত্রদের বর্তমানে একটা রাজনৈতিক দল কিংবা একটা রাজনৈতিক পরিচয় তাদের আসার আসছে আসছে করছে এবং সেটা হয়তো অফিসিয়ালি ডিক্লারেশন আসবে, আমি জানি না বয়স, তারা যে বয়সে রাজনৈতিক দল বা রাজনৈতিক পরিচয়ে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে কতটা ম্যাচুরলি তারা হ্যান্ডেল করতে পারবে সেটা সময় বলে দেবে। তবে এটাও আমি এটাও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আমাদের এই রাজনৈতিক চর্চায় অবশ্যই আমরা এমন একটা প্রেক্ষাপট, এমন একটা দৃশ্যপটে ছাত্রদেরকে আমরা দেখতে চাই যারা সরাসরি আমাদের ভবিষ্যতের রাজনীতিতে নিজেদের অবস্থানটাকেও যেমন পোক্ত করতে পারবে এবং আমাদের ভবিষ্যতের রাজনীতির যে অপচর্চাগুলো আছে সেগুলোকে তারা দৃঢ়ভাবে কাউন্টার করার জন্য তাদের ওরকম একটা প্ল্যাটফর্ম বা ওরকম একটা প্রেক্ষাপটও তারা তৈরি করবে, যাতে করে এভাবেই কিন্তু রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে যাতে পূর্বের মতো স্বৈরাচারী ভূমিকায় কিংবা জনগণের চাওয়া পাওয়ার বিরুদ্ধে যাতে অবস্থান করতে না পারেন। এটা তখনই সম্ভব হবে যখনই ছাত্রদের একটা রাজনৈতিক বা কোনো একটা প্ল্যাটফর্মের মাধ্যমে তারা এই আমাদের দেশের এই অর্থাৎ একটা একটা লেভেলে আসবে যেখান থেকে তারা সক্রিয় ভূমিকা রাখতে পারবে কিংবা অ্যাক্টিভ একটা পার্টিসিপেশন তাদের থাকবে, যেটার মাধ্যমে অন্য রাজনৈতিক দলগুলো অ্যাটলিস্ট জুলাই আগস্টের এই প্রেক্ষাপটটাকে তাদের মাথায় রেখে আগাবে। আদারওয়াইজ তারা যদি এখন যদি কোনো ধরনের প্ল্যাটফর্মে না থাকে, তারা যদি কোনো একটা পরিচয় না থাকে, কোনো একটা ব্যান্ডিংস এর মধ্যে যদি ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোকে যদি রাখার মতো কোনো পরিস্থিতি না থাকে, তাহলে আমি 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 মোটামুটি অনেকটাই শঙ্কিত যে ধরনের পিকচার বর্তমানে প্রিভেল করছে বা জাস্ট প্রেক্ষাপটে শুধুমাত্র চেহারা পরিবর্তন হয়েছে, আসলে পরিবেশ বা পরিস্থিতি কিংবা আইন শৃঙ্খলা থেকে শুরু করে দলীয় রাজনৈতিক চর্চার তেমন কোনো একটা পরিবর্তন হয় নাই। সো এই এই জিনিসগুলো যেটা আমাদের আগে পূর্ববর্তী বক্তারা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর তাদের ভেতরে যে চর্চাটা সেটা পরিবর্তন করতে হবে, কর্মীদেরকে আরো বেশি দক্ষ করতে হবে, জনগণের সাথে কিভাবে মিশে যেতে হবে এবং রাজনীতির যেই একটা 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 ফ্রেশ একটা লুক আছে, যেই যেই লুকটা আমরা এক্সপেক্ট করি, যেটা আমরা চাই, সহনশীল উদারতার যে রাজনীতি এবং গণতন্ত্রের যে উদার চর্চা, এই চর্চাগুলো যদি তাদের ভেতরে যদি না আসে তাহলে আমার মনে হয় যে আমাদের এই চাওয়া পাওয়াটা আসলে অপূর্ণই থেকে যাবে। আর এই চাওয়া পাওয়ার পেছনে বড় একটা স্ট্রং একটা, আমি বাধা বলবো না, অর্থাৎ একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ফেস বা একটা প্ল্যাটফর্ম হতে পারে। বর্তমান আমাদের জুলাই আগস্টের যে ছাত্র জনতার যে প্ল্যাটফর্ম ছিল, সেই প্ল্যাটফর্মটা আমি মনে করি যে খুবই স্ট্রংলি থাকা উচিত, যাতে করে আমাদের ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো যাতে এই জিনিসটা, এটা রিফ্লেকশন তাদের তারা সবসময় তাদের সামনে থাকে এবং তারা যাতে আবার কোনো না কোনোভাবেই যাতে বিগত সরকারের মতো যাতে এ ধরনের একই ফেসে যাতে আবার আবির্ভূত না হয়, এই জিনিসটাকে অন্তত বিরত রাখার জন্য আমার মনে হয় ছাত্রদেরকে আর একটু বেশি সহনশীল হয়ে, আর একটু যত্নশীল হয়ে এবং তারা তাদের বুদ্ধিমত্তা এবং অর্থাৎ প্রজ্ঞাকে ইউজ করেই কিন্তু তাদের এই প্ল্যাটফর্মটাকে আমার মনে হয় ধরে রাখা উচিত। এটা এটা আমার একটা দৃঢ় প্রত্যয় থাকবে অন্তত ছাত্র জনতার যেই মোটিভটা ছিল তাদের প্রতি।
জি, একদম আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এক চমৎকার বিশ্লেষণ করেছেন।